আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সিরাত বা পুলের বর্ণনা দিচ্ছেন যে অবিহি কালালিবু, সেই সিরাতের মধ্যে থাকবে কালালিব, কাল্লুবের জমা। কালালিব মানে হচ্ছে বাঁকা পেরেক বা আঁকড়া, অর্থাৎ যে জিনিসের সাথে কোনো জিনিস বেঁধে থাকে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিহি কালালিব, তার সাথে থাকবে অনেকগুলা বাঁকা পেরেক, যার মধ্যে যে কেউ যে কোনো সময় আটকে যেতে পারে। এবং এই কালালিব, এই পেরেকগুলা কি কেমন থাকবে? তিনি বলছেন মিসলা শাউকি সাদান, সাদান নামক গাছের কাঁটার মতো। আমা রাআইতুম শাউকা সাদানি, নবীজি জিজ্ঞেস করছেন সাহাবীদেরকে, তোমরা কি সাদান নামক উদ্ভিদ বা সাদান নামক গাছের কাঁটা দেখেছো? ক্বালু নাআম ইয়া রাসূলুল্লাহ, তারা বলল হ্যাঁ আল্লাহ রাসূল, আমরা দেখেছি। তো সাদান নামক গাছ হচ্ছে এমন একটা গাছ যার মধ্যে অত্যাধিক পরিমাণে কাঁটা থাকে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাইন্নাহা মিসলা শাউকি সাদান, নিশ্চয়ই সেই পুলের কাঁটাগুলা, সেই পুলের আকড়াগুলা থাকবে সাদান নামক গাছের কাঁটার মতো। গায়রা আন্নাহা লা ইয়ালামু কদরা ইযামিহা ইল্লাল্লাহ, তবে হ্যাঁ, সেই পুলের কাঁটাগুলো, সেই পুলের আঁকড়াগুলো, বাঁকা পেরেকগুলো কত বড় হবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সিরাত সত্যের কথা বলেছেন, ঠিক তেমনি ভাবে সিরাত কেমন হবে সে বিষয়টাও কিছুটা আলোকপাত করেছেন।